প্রত্যেকটি আম কিন্তু একইভাবে এই কালারটি, যদি আমি এই নিচের আমটিও যদি খুলে দেখাই, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালারটি। চিয়াংমাই। কৃষিপ্রেমী ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, চলে এলাম রাকা এগ্রো ফার্মের ভ্যারাইটির যে বিদেশি আম বাগানটি, আপনার এর আগে আমি রিভিউ দিয়েছি, আজকে এর আগে আমি লাইভ দিয়েছি, আজকে একটা ভিডিও করব যে আমাদের কাছে কি কি জাতের এই বিদেশি ভ্যারাইটিগুলো আছে। পৃথিবীতে অনেক ধরনের আম আছে, তার ভিতরে আমরা অন্যতম কিছু আম এখানে চাষাবাদ করেছি বাণিজ্যিকভাবে এবং ট্রাই করেছি যে কোন আমটি কেমন হয়ে থাকে বা কালারটি বাংলাদেশে আসছে কিনা, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই চাষাবাদগুলো করে থাকি। তাই দর্শক চলুন আজকে পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, প্রথমে আমি যে গাছটি এখানে দাঁড়া আছে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। আমরা এই আমগুলো প্যাকেটিং করে দিয়েছি, আমাদের এখানে প্রচুর আম ধরেছে। এইটা হলো একটি হলুদ ব্যানানা ম্যাঙ্গো, যেটা হলুদ কালারটা কিন্তু পাকলে হলুদ আসবে, কিন্তু হলুদ কালারটা কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু অলরেডি আসতেছে, হলুদ হলুদ বর্ণের এই শেপটা কিন্তু আসবে। আমরা প্রত্যেকটি আম এভাবে প্যাকেটিং করে রেখে দিয়েছি। তা দর্শক বন্ধুরা, আমরা আজকে এভাবে প্রত্যেকটি আমের কাছে আমরা নিয়ে যাব এবং দেখাবো যে কী কী আম আমাদের কাছে আছে। তা যদি আপনি এই পাশে নিয়ে আসেন, আমাদের পুরো আম বাগানটি আমার সরাসরি আমাদের কাছে, এটা ব্যানানা ম্যাঙ্গো, আমার পেছনে পেছনে আসেন, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। এই লাইনটা পুরোটা ব্যানানা ম্যাঙ্গো আমি আমার বাগানে লাগিয়েছি, পুরো ব্যানানা ম্যাঙ্গো। এটা আমি পরবর্তীতে আমি নিয়ে যাব, এই সাইডে যদি নিয়ে যাই একটি আম, সেটা ব্যানানা ম্যাঙ্গোর পরেই যে গাছটি নাবি জাতের একটি আছে গাছ, যেটা এর আগে আমি রিভিউ বা ভিডিও দিয়েছি, এটা গোমতী আম। এটা হলো সবার পরে এই আমটি কিন্তু আমরা খেয়ে থাকি, গোমতী আম। প্যাকেট করলে হলুদ কালারে এসে থাকে, কালারটি অসাম একটি কালার হয়ে থাকে, যেটা নাবি জাতের আমরা বলে থাকি। একারে সবার শেষে এই আমটি আমরা খেতে পারি, সেটা হলো গোমতী আম। এটা গাছটির বয়স কিন্তু একেবারেই অল্প, সেটা হলো তিন বছরের একটি গাছ, প্রচুর আম ধরছে এবছরে এই গোমতী আম। তা কথা না বাড়িয়ে দর্শক আমরা একটি একটি করে জাত আজকে দেখাবো। তা আরেকটি জাত যদি আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি, আরেকটি আম যদি আমরা দেখতে পারি, এটা পুরোটা একটি চিকন একটি গাছ, এটা অনেকে শুনেছেন এই আমটির নাম, সেটা হলো অস্টিম ম্যাঙ্গো, যেটা আমরা এর আগে আপনারা বিভিন্ন ভিডিও বিভিন্ন ইয়েতে কিন্তু দেখেছেন। আমি অস্টিম ম্যাঙ্গোটা কালারটা আমি দেখাবো, অসাম একটি কালার অস্টিম ম্যাঙ্গো, যেটা বাংলাদেশের অন্যতম একটি আম, হলো অস্টিম ম্যাঙ্গো আম। প্রচুর মিষ্টি এবং দেখতে পাচ্ছেন ফলনটা চিকন একটি গাছ, প্রচুর অস্টিম ম্যাঙ্গো এখানে ধরে আছে। তা দর্শক বন্ধুরা, আমরা আজকে একটি একটি করে চারা মানে গাছ আমরা দেখাবো, আমাদের মাতৃ গাছগুলা, বিদেশি গাছগুলা। তা দর্শক আমরা আরেকটি গাছে চলে এলাম, এটা হলো এই পৃথিবীর অন্যতম একটি আম, সেটা হলো মিয়াজাকি বা সূর্য ডিম, যেটা আমরা বলে থাকি সূর্যের মতন কালারটি হয়ে থাকে। যেটা খোলা ছিল দেখেন অলরেডি কিন্তু কালারটি সূর্যের কালারে চলে আসছে। আমরা এই ব্যাগ খুলে দেখবো যে ব্যাগের ভেতরে যে আমটি, এটা কালারটি কেমন আসছে।
অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমরা ছবিতে ভিডিওতে দেখেছি, অনেক সময় আমার দেখার সৌভাগ্য হয় নাই, আমি দেখলাম, আমি নিজের বাগান করার পরে আমি দেখেছি এটা সূর্য ডিম আমটা কেমন কালার হয়ে থাকে। তো দর্শক, আমরা এতগুলো ব্যাগ খুলবো না, আমরা কিন্তু দেখছেন একেবারে চিকন একটি গাছ, কিন্তু সুন্দর কালার এই আমটি কিন্তু ধরে গেছে, সেটা হলো সূর্য ডিম। তা দর্শক, আমরা এভাবে কিন্তু আস্তে আস্তে আজকে আমরা দেখানো হচ্ছে। আরেকটি জাতের কাছে যদি আমরা নিয়ে আসি, এটা হলো চিয়াংমাই আম। যদি আপনি একটু নিচে বসেন, চিয়াংমাই আমটি, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এই প্যাকেটটি খুলবো। চিয়াংমাই আম অনেক ভিডিও অনেক ইয়ে দেখেছেন আপনারা, ছবিতে দেখেছেন, বাস্তবে যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমি বলবো এটা চিয়াংমাই আম। আলহামদুলিল্লাহ, কালারটি অসাধারণ এবং দেখতে পাচ্ছেন এটা যে মানে লম্বাটা, এটা প্রায় আপনার হাফ ফিটেরও বেশি একটি লম্বা আম এবং কালারটা অসাধারণ। প্রত্যেকটি আম কিন্তু একইভাবে এই কালারটি, যদি আমি এই নিচের আমটিও যদি খুলে দেখাই, অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালারটি, চিয়াংমাই আম। এটা এটা এই ধরনের চাষাবাদগুলো কিন্তু করতে পারেন। আমরা এই সমস্ত চাষাবাদ কিন্তু আমরা ট্রাই করতেছি যে কোন আমটি কেমন, সেটাই কিন্তু আজকে দেখাবো। তারপরে যদি আপনি আরেকটি গাছে আমাদের এখানে নিয়ে আসেন, এটা প্রচুর ফলন কিন্তু দেখতে পাচ্ছেন এই চিয়াংমাই আমটি। প্রত্যেকটি যদি আপনি একটি ব্যাগ এখানেও আমি খুলে দেখাই, এই চিয়াংমাই আম হয়তো বা দর্শক বন্ধুরা ভাববে যে এটাও কি চিয়াংমাই, এটাও কিন্তু চিয়াংমাই। এটা কিন্তু ছোট্ট গাছে প্রচুর ধরে আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আম কিন্তু আছে। যদি এক কেজি করে হয় চোদ্দো কেজি আম আছে। এক কেজি আমের দাম মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকার নিচে কিন্তু এই সমস্ত আম নাই। তা দর্শক বন্ধুরা, এই জন্য যারা এই ধরনের আম খেতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে চারা পেতে পারেন আমাদের কাছে। তো দর্শক বন্ধুরা, আর একটি গাছে নিয়ে এলাম, এটা হলো ব্ল্যাক স্টোন, যে গাছটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন আম। এটা কালারটি কালো কালারের একটি গাছ, কালো আম দেখতে পাচ্ছেন প্রচুর। এটা কিন্তু আমাদের ঝড়ে এই আমগুলো ফেলে দিয়ে গেছে। কালারটা অসাধারণ, কালো কালার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি কালার। তা দর্শক বন্ধুদের আমরা আস্তে আস্তে যদি এদিকে নিয়ে আসেন, আমরা আরেকটি গাছে আমরা নিয়ে যাব। রেড আইভরি একটি আম, যেটা একেবারে লাল বর্ণ হয়ে থাকে এবং এক কেজি ওয়েটের আমগুলো হয়ে থাকে। আমি একটি ব্যাগ খুলবো, ব্যাগ খুলে দেখবো যে এটা কালারটি কেমন। রেড আইভরি আম, ঠিক আছে, অসাধারণ একটি কালার। এটার পাতাটা কিন্তু অন্যরকম, এটা চিকন টাইপের। এটা চিয়াংমাই আম, আর এটা কিন্তু প্রায় সেম কালার বা একটু লম্বা হয়ে থাকে, পাশাপাশি এটা ইয়ে, কিন্তু এটা এটা হলো রেড আইবেরি। আর পরবর্তীতে আমরা এইভাবে আস্তে আস্তে কিন্তু এই যে একটি হানিডু, এটাও কিন্তু হানিডু আমরা লাগিয়েছি, ছোট্ট একটি গাছ হানিডু ধরে গেছে, নৌকার মতন বাঁকা হয়, এটা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক স্টোন আর একটি গাছ ঝড়ের তাণ্ডবে গাছটি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রচুর আম ছিল গাছগুলো থেকে, এবার কিন্তু পড়ে গেছে আমগুলো, প্রচুর আম, ওই সাইডে আম আছে, প্রচুর আম। তা আমরা যদি আরেকটি ইয়েতে নিয়ে যাই, এই সাইডে নিয়ে আসি। আসলে আমরা একটি একটি করে আজকে চেষ্টা করব দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, এই একটি আম দেখা যাক, রেড পারমাল যেটা আমরা বলে থাকি, অসাধারণ অসাম একটি কালার রেড পারমাল। মিনিমাম বাজার এখন বারো থেকে তেরোশো টাকা কেজি এই আমগুলা। আপনারা এর আগে অনেক কালার দেখেছেন ছবিতে বা টিভিতে, অনেক ভিডিওতে দেখেছেন যে রেড পারমাল যে আমটি, যে কালারটি অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। আমরা কিন্তু প্রত্যেকটি আম প্যাকেট করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রচুর ফলন এই রেড পারমাল আমটি। আমরা প্যাকেটগুলো আবার দিয়ে দিই, কেননা প্যাকেট না করলে এটা নষ্ট হয়ে যায় বা পোকামাকড় আক্রমণ করবে। ফরমালিন মুক্ত একটি আম আমাদের। তারপরে যদি আমরা নিয়ে আসি এদিকে এই সাইডে আমগুলা, প্রচুর আম কিন্তু এদিকে ধরে আছে। এটা হলো কিউজার একটি আম। কিউজার যদি একটি আম যে আমরা দেখাই এই মিশ্র ফল বাগানে থেকে, আম বাগান থেকে কিউজাইর আম, আলহামদুলিল্লাহ অনেক বড় একটি আম দেখতে পাচ্ছেন কিউজার। এটা এটা হলো ব্রুনাই কিং এর পরেই কিন্তু এই কিউজার আমটি এই সাইজটি এসে থাকে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি সাইজ। আল্লাহর অশেষ রহমত। আমি প্যাকেটটি আবার বেঁধে দিচ্ছি। তা আমরা এভাবে কিন্তু আস্তে আস্তে দেখাবো। তো এইটা আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্যানানা ম্যাঙ্গো লাল কালারটি এখন আসে নাই, এটা কালারটি আসবে অনেক পরে, পাকার সময় কিন্তু কালারটি আসবে। তারপরেও আমি খুলে আপনাদের দেখাবো। এটা রেড কালার হয়ে থাকে, রেড ব্যানানা বলে এটা। কিন্তু অলরেডি কালারটি দেখেন, রেডের যে শেপটি আসতেছে, পাকলে এটা শেপ চলে আসবে, রেড কালারটি চলে আসবে। আমি প্রত্যেকটি আজকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই মিশ্র যে বাগান, আমরা কিছু জাত রোপণ করে টিরাই করেছি, করতেছি। এটাও কিউজার একটি আম, শেপটি দেখেন অনেক সুন্দর, কেজি খানিক এটা ওয়েট হয়ে থাকে কিউজার আম। এটা পুরাটা অনেক ধরন এবার হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফলন এই গাছগুলোতে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের কিউজার আম, যেটা আমি দু একটা খুলি, ব্যক্তি খুলি কিউজার আম খুলি আপনাদের দেখাই যে আসলে কিউজার আমটি সাইজটি কেমন। ঠিক আছে, কিউজার আম কিন্তু বোনাই কিং এর পরেই এই আমটির ওয়েটটি এসে থাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন। তা দর্শক, আমরা ভিডিওটি আমরা শেষ করে দিব। তো দর্শক, যারা সাথে থেকে আমাদের ভিডিওটি দেখলেন, এই মিশ্র বিদেশি জাতের বাগান থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও আমি শেষ করে দিব। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই প্রত্যাশায় আজকের ভিডিও আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।